সিউড়িতে তৃণমূল কর্মীরা নিজেদের মধ্যে গন্ডগোল করলেন, পুলিশ কর্মীর কলার ধরলেন।
দেখুন, এগুলো আমি প্রথম কথা কিসের থেকে হয়েছে আপনারা বলছেন তৃণমূল, কিন্তু এটা সেটা কোন বিষয় হয়েছে, কোনো ব্যক্তিগত বিষয় না পাড়ার বিষয় না ক্লাবের বিষয়, সেগুলো আমরা জানি না। সমাজে বেশি তৃণমূল, যেদিকে তাকাবেন তৃণমূল। তো সুতরাং সেইখানে দাঁড়িয়ে আপনারা যে কোনো বিষয় যেটার সঙ্গে হয়তো রাজনীতি নেই সেখানেও আপনারা তৃণমূল ইয়ে করে দিচ্ছেন। আর একটা এত বড় দল, এত বড় পরিবার, কখনো কখনো কোনো কোনো জায়গায় যে কোনো পরিবার, যে কোনো সংগঠন, যে কোনো ক্লাবেও হয়তো মতপার্থক্য হয়, এগুলো বড় করে দেখানোর কিছু নেই।
রাতে মুর্শিদাবাদেও গুলি, ভাঙড়েও গুলি। গুলি কি এখন জলভাত হয়ে গেল?
কোনো জলভাত হয়নি, সেগুলো সিপিএম জমানার রেকর্ড দেখলেই বোঝা যাবে এবং বিজেপি শাসিত রাজ্যগুলো দেখলেই বোঝা যাবে। তো সুতরাং আপনারা তো দুদিন আগে বাড়ি হেলা নিয়ে এত কথা বলছিলেন, আপনি কি জানেন যে দিল্লিতে একটা বাড়ি ভেঙে পড়ে কজন মারা গেছে? তো আপনাদের ব্রেকিং নিউজে তো সেটা দেখতে পাচ্ছি না যে দিল্লিতে বাড়ি ভাঙা, সবে বাড়িটা তৈরি শেষ হয়েছে, সেই বাড়িটা ভেঙে পড়ে কজন মারা গেল আপনারা দেখলেন না। আপনারা সেইটা আপনাদের ব্রেকিং নিউজ হচ্ছে না, আপনাদের হয়ে যাচ্ছে কোন বাড়িটা হেলা। আমরা তো বারবার বলছি সিপিএম জমানা তো এই শিবালিক ভেঙেছে, কত কী করেছে। কিছু অসাধু প্রমোটার যদি খারাপ কাজ করেন আইনে তার শাস্তি হবে। তো ফলে গুলি যদি কোথাও চলে থাকে পুলিশ প্রশাসন দেখবে, অতীতেও চলেছে, অন্য রাজ্যেও চলছে, এখানে কমেছে। এবার আপনি দেখেছেন গতকাল এসটিএফ যাদের গ্রেপ্তার করেছে, আগ্নেয়াস্ত্র সহ রাজ্য পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছে পাঁচজনকে, পাঁচটা ক্রিমিনালই উত্তরপ্রদেশ থেকে এসেছে। এবার আপনি কি বলবেন যে অন্য রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে অস্ত্র নিয়ে এই রাজ্যে এসে ঢুকছে, গণ্ডগোল করছে, এই রাজ্যের বদনাম করার চেষ্টা করছে। ফলে শুধুমাত্র তো একটা ঘটনার কথা বললে হলো না, তার পেছনের ঘটনাগুলোও তো আপনাদের দেখতে হবে।
শশী পাঁজাকে মাথায় রেখে তৃণমূল ডাক্তার স্বাস্থ্যকর্মীদের নিয়ে নতুন সংগঠন
তৃণমূল কংগ্রেস করেনি। ডক্টররা শুধু নন, নার্স এবং সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মীরা একটি স্বাস্থ্য সংগঠন করেছেন, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যার প্রেসিডেন্ট ডক্টর শশী পাঁজা। তো ভালো তো, তারা যদি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের সমর্থন করে এবং চক্রান্তের বিরুদ্ধে কাজ করার জন্য আর সমস্ত কাজের সুফল আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যারা কুৎসা করে, বিভ্রান্তি মিথ্যাচার করে তাদের জবাব দেওয়ার জন্য তারা যদি একটা সংগঠন করে থাকেন তো ভালো তো, তারা করেছে।
তাহলে কি
শিয়ালদা থেকে আবারও উদ্ধার আগ্নেয়াস্ত্র। বলা হচ্ছে যে শিয়ালদা কি এপিক সেন্টার হয়ে গেল? কয়েক মাস আগেও শিয়ালদা থেকে
কয়েকদিন আগে যখন ত্রিপুরা থেকে ধরা পড়লো অনুপ্রবেশকারী বাংলাদেশি, তখন তো বলেননি যে ত্রিপুরাটা ওখানকার ভরকেন্দ্র হয়ে যাচ্ছে কিনা। আমরা তো বারবার বলছি সীমান্তটা রাজ্য পুলিশ দেখে না, সীমান্তটা বিএসএফ দেখে, অমিত শাহ কেন্দ্রীয় সরকারের বাহিনী। বিএসএফ ওপাশ থেকে কারা ঢুকছে, আবার এপাশে উত্তরপ্রদেশ বিহার থেকে কারা ঢুকছে, তো তার দায় বাংলার ঘাড়ে এসে পড়ছে। এবং আপনারা বাংলার মিডিয়া আগে বাংলাকে দোষারোপ করছেন, কিন্তু যারা অন্য জায়গা থেকে এসে এখানে গন্ডগোল করার চেষ্টা করছে, আপনারা তো তাদের নিন্দা বন্ধ করছেন না। এখানে পুলিশ সতর্ক সক্রিয় আছে, তারা কোথাও কোনো ক্রাইমের গন্ধ পেলে, সূত্র পেলে অ্যারেস্ট করছে, ধরছে। তো যদি শিয়ালদায় আপনি দেখেছেন ত্রিপুরায় কয়েকদিন আগে যারা ধরা পড়েছে তারা ট্রেনে উঠছিল স্টেশন থেকে, আগরতলা স্টেশন থেকে। তো ট্রেনে কোথায় যাচ্ছিল? একটা গ্রুপ যাচ্ছিল দিল্লিতে, একটা গ্রুপ আসছিল কলকাতায়। কোথা থেকে আসছিল? ত্রিপুরা থেকে। ত্রিপুরা এলো কি করে? বাংলাদেশ থেকে ঢুকেছে। আসছিল কোথায়? কলকাতায়। ভাগ্যিস ধরা পড়ে গেছে। এবার কলকাতায় এসে ধরা পড়লে আপনারা বলতেন তাহলে কি কলকাতার? তো ফলে সেগুলো আপনারা দেখুন।
সিউড়ির ঘটনার পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দুষ্কৃতীদের ওপর নির্ভর করে নির্বাচনে যেতেন।
ও যারা হারে তাদের অনেক রকম কথা বলতে হয়, সেসব কথার উত্তর এইভাবে সবসময় দেওয়া সম্ভব নয়। উনি আগে ওনার দল সামলান। এখন তিনটে ভাগে ভাগ, ওনার চেয়ারটাও বোধহয় থাকবে না, সভাপতির চেয়ারটাও বোধহয় ফেব্রুয়ারি মাসের মধ্যেই না হয় চলে যায়। তো সেগুলো সামলান। উনি এখন প্রচারে থাকার জন্য, চেয়ার সামলানোর জন্য এই ধরনের অসংলগ্ন কথা।
আপনার দলে আসলে কি শুভেন্দু অধিকারী যদি আপনার দলে ফেরে, আপনার কি দলে নেবেন?
আজকে হাইকোর্টে আজকে
আমি দলের নেয়ার কোনো মালিক নই, আমি দলের মুখপাত্র। দলের কোনো কর্মসূচি নিয়ে আমি বলতে পারি, নেওয়া না নেওয়ার ডিসিশন সম্পূর্ণ শীর্ষ নেতৃত্বের, এ নিয়ে আমি কোনো মন্তব্যই করব
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে যে স্বাস্থ্যসাথী যারা মানে যে চিকিৎসার ব্যবস্থা করেছে 1.5 মাস ধরে সেবাশ্রয়, সেটা নিয়ে কি আপনার বক্তব্য?
সেবাশ্রয়।
না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রে, উনি সেখানকার সাংসদ, বিপুল ভোটে জিতেছেন, সেখানকার মানুষের জন্য যদি করেন, এ তো বিভিন্ন সাংসদ, বিধায়ক, জনপ্রতিনিধি বা নেতারা তারা বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মসূচি নেয়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের জন্য একটা সুন্দর কর্মসূচি নিয়েছেন, তো সুতরাং তার সঙ্গে তো কোনো তুলনার কোনো বিষয় নেই। একজন সাংসদ একটা ভালো কর্মসূচি মানুষের জন্য নিয়েছেন। পাশাপাশি রাজ্য সরকার, তারা আপনারা দেখুন 11 সাল থেকে আজকে সব হসপিটালে কত বেড বেড়ে গেছে, কত স্কুল কলেজ বেড়ে গেছে, কত মেডিকেল কলেজ বেড়ে গেছে, কত মানে মেডিকেল পড়ার সিট বেড়ে গেছে, চিকিৎসার আধুনিক সামগ্রী বেড়ে গেছে, বিনামূল্যে চিকিৎসা, ওষুধ কত সস্তা হয়ে গেছে, জেনেরিক নামে ওষুধ, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। ফলে রাজ্যব্যাপী একটা সিস্টেমে মানুষ স্বাস্থ্যে বিপুল পরিষেবা পাচ্ছেন। আবার একজন এমপি তার একটা কর্মসূচি নিচ্ছেন, এর মধ্যে তুলনামূলক কোনো ব্যাপার নেই।
বলা হয়েছিল তাজপুর বন্দরে 25,000 কোটি টাকার বিনিয়োগ করা হবে, বন্দর গড়ে উঠলেই বদলে যাবে এখানকার জনপদ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে 25 সাল পর্যন্ত শুধুমাত্র তাজপুর বন্দরে সাইট অফিস তৈরি হয়েছে। সমুদ্র বন্দর কবে হবে? সামনেই বিজিবিএস শিল্প সম্মেলন, শিল্প আসবে?
একটা শিল্প আসবে বলে কোনো কথা নেই, শিল্পটা আসছে, যেটা আপনারা দেখতে পান না। একটু যান না, একটু উত্তর বাংলার জায়গাগুলোয় যান যেগুলো বাম জমানায় অবহেলিত ছিল। জঙ্গলমহলে যান, পুরুলিয়ায় যান, বাঁকুড়া ওদিকে যান, শিল্প তালুক কিভাবে তৈরি হচ্ছে দেখুন, বিভিন্নভাবে কর্মসংস্থান হচ্ছে। এখন সেটার যদি শুধু একটা নেগেটিভিটি প্রচার হয়, যখন কোনো শিল্প হচ্ছে, শিল্প তালুক হচ্ছে, নতুন শিল্প সংস্থা বিনিয়োগ করছেন, তখন সেটা ব্রেকিং নিউজে আসছে না। যখন 1 কোটি মানুষের মধ্যে একজন কোনো গণ্ডগোল করছেন, সেইটা আপনাদের ব্রেকিং নিউজ হচ্ছে। আপনারা কি করে দেখতে পাবেন যে শিল্প আসছে কিনা? গত কয়েক বছরে বৃহৎ শিল্প, আধুনিক শিল্প, প্রযুক্তিভিত্তিক শিল্প, ভারী শিল্প, মাঝারি শিল্প, কুটির শিল্প, কুটির শিল্পের প্রোডাক্টের বিশ্বব্যাপী মার্কেটিং। আগে হস্তশিল্প স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা বোনেরা প্রোডাক্ট করতেন, প্রোডাক্টটা বিক্রি করার জায়গা থাকতো না। এখন বিশ্ব বাংলা ব্র্যান্ড দিয়ে আপনি পার্ক স্ট্রিট গেলে দেখবেন মায়ের হাতে তৈরি সেই সমস্ত প্রোডাক্ট। আপনি এয়ারপোর্টে গেলে দেখবেন এমন স্টল রয়েছে বিশ্ব বাংলার, যেখানে গ্রাম বাংলার মায়েদের বোনেদের হাতে তৈরি প্রোডাক্ট, অর্থাৎ তাদের মার্কেটিংয়ের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ফলে বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, এই সব দিক থেকেই ঢালাও বিনিয়োগ হচ্ছে পশ্চিমবঙ্গে।
বাগুইহাটির প্রমোটারকে নিরাপত্তা দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, কাউন্সিলর সমরেশ চক্রবর্তীকে প্রাণে মারার হুমকি দিয়েছিল।
আদি সম্পূর্ণ আইনের ব্যাপার, আদালতের ব্যাপার, সম্পূর্ণভাবে আদালতের ব্যাপার। যখন একই আদালত আপনারা ব্রেকিং নিউজ দেন যে শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিল বা স্বস্তি দিল, তখন আপনাদের মধ্যে একটা উল্লাস দেখা যায়, কিন্তু অন্য কাউকে দিলেই আপনারা দুঃখিত হন। কিন্তু গোটা বিষয়টা হচ্ছে একটা আইনের ব্যাপার, এখানে কোনোটাতেই উল্লাস, কোনোটাতেই দুঃখের ব্যাপার নেই। যে কোনো অভিযুক্ত তার অধিকার আছে আইনের, তার যা তার বক্তব্য সে আদালতের কাছে চাইবে। এবার আদালত যেটা দেওয়ার মতো হবে দেবেন, যেটা দেওয়ার মতো হবে দেবেন না। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
নদিয়ায় বাংকারের মালিক একজনই, লালটু এখন সাধু। কোথায় লালটু?
বাংকারটা হলো কি করে? এটা তো পুরো বিএসএফ এর ব্যর্থতা। বিএসএফ তো এতদিন বলে এলো সীমান্ত রেখা থেকে 15 কিলোমিটার তাদের এরিয়া ছিল, ওরা সীমান্ত থেকে 50 কিলোমিটার এরিয়া আইন সংশোধন করে নিজেদের হাতে নিয়ে নিল। তখন বারণ করলেও শোনেনি। এবার তার মধ্যে যদি বাংকার হয়ে থাকে তাহলে সেই তার দায়িত্বটা কার? তার দায়িত্বটা বিএসএফ এর। এখন অন্য গল্প বলে লাভ আছে?
যৌথ পার্লামেন্টারি কমিটিতে পাস হলো ওয়াকফ বিল।
আমরা তো প্রতিবাদ করেছি। ওয়াকফ বিল নিয়ে যা করেছে কেন্দ্রীয় সরকার, একেবারে ধর্মীয় মেরুকরণের দৃষ্টিতে অন্যায় কাজ করেছে। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের তারা প্রতিবাদ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কণ্ঠরোধ করা হয়েছে আমাদের সাংসদদের। একতরফাভাবে গাজোয়ারিভাবে এটা নিয়ে গিয়েছে কেন?
সিপিএম বলছে ওয়াকফ নিয়ে বিজেপি তৃণমূলের খেলা রয়েছে।
আরে তৃণমূলই তো আপত্তিটা করছে, তৃণমূলকেই তো সাসপেন্ডটা করছে, তৃণমূলের সঙ্গেই তো ঝগড়াঝাঁটিটা হচ্ছে। আগের দিন তো তক্কাতক্কির চোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত কেটে রক্ত পড়ে একসা হলো। গত দুদিন আগেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করতে হয়েছে, করে দিয়েছে। প্রতিবাদটা তো করছে। আর সিপিএম আর বিজেপি তো এক। সিপিএম এর ভোটটা বিজেপিতে যাচ্ছে, বামরা রাম হয়েছে। সিপিএম এর ভোট আর আসন কমছে, বিজেপির ভোট আর আসন বাড়ছে। তৃণমূল বিরোধিতা করতে গিয়ে সিপিএমই তো বিজেপির হাতে তামাক খাচ্ছে।
আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আবারও ইডির প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন যে ইডি চার্জশিট দিতে পারে না, তাই বিচার প্রক্রিয়া পিছিয়ে গেছে। কি বলবেন?
এটা সম্পূর্ণ আদালতের বিষয়। আমরা বারবার কিছু বিষয় কথা বলেছি, তো সেগুলো বললে তারা বলেন আমরা কেন্দ্রের বিরুদ্ধে বলছি। এবার আদালত যখন একই কথা বলছেন, তো তাহলে নিশ্চয়ই সেটা সকলে বিচার করবেন, বিবেচনা করবেন।
হায়দ্রাবাদে রোহিঙ্গা ধরা পড়ল, নদিয়ার কৃষ্ণগঞ্জে রোহিঙ্গা ধরা পড়ল, দক্ষিণ দিনাজপুরে রোহিঙ্গাদের নাম ঠিকানা দিচ্ছেন বলে দাবি বিজেপি সুকান্ত মজুমদারের। এত রোহিঙ্গা বাংলাদেশ থেকে এলো কিভাবে?
আপনার চ্যানেলের নাম কি?
TV9 Bangla.
TV9-এ কি আসামটা ভারতবর্ষের বাইরে? TV9-এ কি ত্রিপুরাটা ভারতবর্ষের বাইরে? আপনি হায়দ্রাবাদ দেখতে পেলেন, আপনি আসাম দেখতে পেলেন না। আপনি হায়দ্রাবাদ দেখতে পেলেন, বাংলা দেখতে পেলেন, আপনি ত্রিপুরা দেখতে পেলেন না। বাংলাদেশ থেকে সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব, সেটা বাংলা সীমান্ত হোক, ত্রিপুরা সীমান্ত হোক, আসাম সীমান্ত হোক, পাহারা দেওয়ার দায়িত্বটা হচ্ছে বিএসএফ এর। রাজ্য পুলিশ কিন্তু, রাজ্য পুলিশ সীমান্ত পাহারা দেয় না, সীমান্তটা বিএসএফ পাহারা দেয়, সেটা অমিত শাহর দপ্তরে। তো সেখান থেকে ঢুকছে কি করে, এর উত্তরটা আমরা দেবো না অমিত শাহ দেবে? ত্রিপুরায় কেন ঢুকলো তার উত্তরটা কে দেবে? ওখানে তো ডবল ইঞ্জিন সরকার, আসামে তো ডবল ইঞ্জিন সরকার। তো এই কথাগুলো আসছে কোত্থেকে? ঢুকছে যখন বিএসএফ এর ব্যর্থতায়।
দাদা, নারায়ণ
দাদা,
চলো, হয়ে গেছে,
গোস্বামী,
এবিপির কিছু আছে,
একটু বন্ধ করো,
নারায়ণ গোস্বামী শোকজ করা হয়েছে।
ধরে নে, ধরে নে।
হ্যাঁ, এ পুরনো,
নারায়ণ গোস্বামী
একাধিক গ্রুপ ডি স্টাফ নিয়োগ নেতাদের, এবার নেতারাই কি নিয়োগকর্তা?
যেহেতু ওখানকার কোনো বিষয়, এর অভিযোগে সত্য কোনটা অসত্য জানি না। স্থানীয়ভাবে খবর নিয়ে পুলিশ প্রশাসন, শিক্ষা প্রশাসন তারা দেখবেন আইনে যা আছে। মানে আমরা একটা শুনলাম, কিন্তু সেটা সত্যি হলে নিশ্চয়ই খারাপ, আবার সত্যি কিনা সেটাও দেখতে হবে। ফলে সেটা যতক্ষণ না সেখানকার থেকে একটা নির্দিষ্ট কোনো তথ্য আসছে, সেটা স্থানীয় প্রশাসন দেখবেন, ও নিয়ে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
প্রথমে সুজয় কৃষ্ণ, পরে বালু, এখন আবার পার্থ চ্যাটার্জি কোর্টকে জানিয়েছেন সরকারি হাসপাতাল ছেড়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করতে চাইছেন। কারণ কি নেহাত কি ভালো চিকিৎসা, নাকি এর পিছনে অন্য কোনো সমীকরণ?
দেখুন, আমি এটা নিয়ে কোনো মন্তব্যই করবো না, কারণ এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা বিচারাধীন বিষয়, আইনের বিষয়। বিচারাধীন যারা বন্দী, তাদের আবেদন করার বা তাদের সুস্থতার জন্য চিকিৎসা চেয়ে আবেদন করার পূর্ণ অধিকার তাদের রয়েছে। এবার কোনটা বিবেচনা করে মহামান্য আদালত,
স্টেশনে গেছিলেন, ওকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, বলা হচ্ছে নির্মল মাঝি থ্রেট কালচারে যুক্ত, ওই জন্য।
দেখুন, কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে বাম, অতিবাম এবং অন্ধ তৃণমূল বিরোধী যারা এই ধরনের নানা ধরনের কুৎসা মিথ্যাচার করে এসে অরাজকতা তৈরির কাজ করেছে, তারাই এসব করেছে, তারাই এসব করেছে। তারা আগে ক্রাউড ফান্ডিংয়ের যে টাকাটা তুলেছে, পাবলিকের কাছ থেকে টাকা তুলেছে, আন্দোলনের নামে কেন ইভেন্ট ম্যানেজার গ্রুপকে টাকা দিয়েছে? আন্দোলন নাকি স্বতঃস্ফূর্ত, আর পেমেন্ট হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে, সেগুলোর আগে দিক, এই ধরনের অসভ্যতা পরে করুন।
শেষ প্রশ্ন দাদা,
দাদা একটা প্রশ্ন আছে। বেনিপুর
একটা শেষ
হয়নি, অনেকগুলো প্রশ্ন।
হাই স্কুলে আপনি যখন গত বছর এসেছিলেন 31শে জানুয়ারি, আপনি বলেছিলেন যে একটা বাথরুমের ব্যবস্থা করবেন। প্রথম ইনস্টলমেন্টটা মানে পেমেন্ট হয়েছে, তারপরে স্যার কাজ আর হচ্ছে না। এটা একটু
আপনি বোধহয় দেরিতে এসছেন তো, দেরিতে এসেই প্রশ্ন করবেন না, আগে তার আগে কি কি হয়েছে শুনে নেবেন, তারপর
প্রথমে করো,
দাদা, শেষ প্রশ্ন, অভয়ার মাকে আপনি যা বলেছেন সেটা তাপস পালের স্ত্রীও বলছেন, আজকে ওনার সন্তান শোক নেই তাই উনি বুঝতে পারছেন না, এই বলাটা আরো অমানবিক।
এটা আমি বলে দিয়েছি। আমি বুঝতে পারলাম না।
তাপস পালের স্ত্রী আপনি যেটা অভয়ার পরিবারকে উদ্দেশ্য করে বলেছেন তাদের বলার পর মুখ্যমন্ত্রী পদত্যাগ ইস্যুতে, সেটা নিয়ে বলেছেন উনি অমানবিক মন্তব্য করেছেন।
না, আমি সম্পূর্ণ মানবিক মন্তব্য করেছি। আমি আবার বলছি, অভয়ার বাবা মাকে পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ সম্মান, পূর্ণ সহানুভূতি, কিন্তু তারা এক একবার এক এক রকম মন্তব্য করবেন। রাজনীতির যারা তৃণমূলকে কুৎসা করছে তাদের হাতে তামাক খাবেন, এটা তো হতে পারে না। একবার বলবেন we want CBI, তারপরে বলবেন we don't want CBI, আমরা এটাও মানি না, ওটাও মানি না, শিয়ালদা কোর্ট মানি না, সুপ্রিম কোর্ট মানি না, পুলিশ মানি না, সিবিআই মানি না, কিছুই মানি না। তারপরে আচমকা বলে কদিন আগে বললেন ফাঁসি চাই, এবার বলছেন ফাঁসি চাই না। এগুলো হচ্ছেটা কি? তো সেই জায়গায় তাদের বক্তব্যে যে অসংলগ্নতা, তাহলে তৃণমূল বিরোধী বা যারা বাম অতিবাম, যারা এই কুৎসার রাজনীতি করছে, তাদের মুখপাত্র হিসেবে ওনারা তাদের হাতে ব্যবহৃত হচ্ছেন। এর মধ্যে আমি অমানবিক কী কথা বলেছি? যা বলেছি ঠিক বলেছি।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।